নমস্কার, আমি মল্লিকা শর্মা বলছি। শর্মা শাড়ি সেন্টারের তরফ থেকে আপনাদের একটা নতুন কালেকশন নিয়ে এসেছি। আজকের যে কালেকশনটা সেটা হচ্ছে সফট জামদানির ওপরে। দেখুন দুই দিকে পাড়, খুব সুন্দর ডিজাইনটা করা আছে, এত সুন্দর। দেখুন আজকে যে আমি শাড়িটা পরে আছি এটাই আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি। তো চলুন আজকে যে কালেকশনটা নিয়ে এসেছি সেটা আপনাদের দেখাতে শুরু করি। আমার ফার্স্ট কালেকশন দেখুন, রেডের ওপরে খুব সুন্দর কাজ করা। পাড়টা দেখুন, দেখুন কত সুন্দর কাজ করা, এত সুন্দর সফট, দারুণ কাজ করা, দারুণ। দেখুন কত সুন্দর। নেক্সট কালার দেখুন, গোলাপি কালার মানে পিঙ্ক কালার। আঁচলটা দেখুন, শুধু আঁচলের কাজটা দেখুন, দুই দিকে পাড় আছে, কত সুন্দর লাগছে। ছোট ছোট গোল্ডেন জরির কাজ আছে। নেক্সট কালার দেখুন, রানী কালার। কালারটা দেখুন শুধু। শাড়ি এত সুন্দর শাড়ি যে আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না, এত সফট, পরেও খুব সুন্দর আরাম। এই যে শাড়িটা পরলে মনে হবে না যে আমি শাড়ি পরে আছি, এত সুন্দর। নেক্সট কালার আপনাদের দেখাচ্ছি, রানী কালার। কালারটা দেখুন, এত সফট, এত সফট। দেখুন কালারটা শুধু দেখুন, ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন। আর একটা কালার দেখাচ্ছি দেখুন, কমলা কালার। কালারটা দেখুন। আর যার যার পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবেন। আর যারা মনে করবেন এক পিস নেবেন তাদেরও হোম ডেলিভারি হবে। পরবর্তী কালার দেখুন, লেমন হলুদ। কালারটা দেখুন কত সুন্দর, এত সফট না, হাতে দিলে বুঝতে পারবেন। আর বেশি দাম না, মাত্র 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 তিনশো টাকা। এত কম দামে শুধু আমাদের শর্মা শাড়ি সেন্টারেই পাবেন, তাছাড়া আর কোথাও পাবেন না। দেখুন কত সুন্দর।
এবার আমি যে কালারটা দেখাচ্ছি আকাশি কালার, মানে স্কাই কালার। দেখুন ছোট ছোট গোল্ডেন জরির কাজ আছে, পাড়টা দেখুন কত সুন্দর। আর পুজোতে তো খুব ডিমান্ড। মাত্র তিনশো টাকা দাম থাকছে, মাত্র তিনশো টাকা, পাঁচশোও নয় ছশোও নয়। নতুন অফার, পুজোতে নতুন অফার, ধামাকাদার শাড়ি। দেখুন অল্প বয়সে কত সুন্দর শাড়ি। যে যে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। আর কালার প্রচুর কালার আছে। নেক্সট কালার আমি দেখাচ্ছি হলুদ শাড়ি। দেখুন আপনাদের আমি কি পুরো শাড়িটাই খুলে দেখাচ্ছি। আঁচলটা দেখুন কত সুন্দর, বডিটা দেখুন, আপনাদের পুরো খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর।